হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি জর্জেট কাজ করা ও সীমারের ভেতর কাজ করা দুইটা মানে ডিজাইন দেখাবো, কিন্তু প্রাইস থাকবে সেম, ঠিক আছে?
আচ্ছা, দুইটা ডিজাইন দেখব, দুইটারই দাম থাকবে সেম।
ফার্স্টে সীমার,
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ভাইয়া দেখেন খুবই সুন্দর, যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
এটা থাকছে সীমারের ভিতর কাজ করা, এটা যে আপনারা জামা, শাড়ি, লেহেঙ্গা, গাউন সব করা যাবে, ঠিক আছে?
এইটা সীমারের মধ্যে জায়গা জানতো না। দেখেন খুবই সুন্দর। এগুলো কত বহর কত ভাইয়া?
2.5 হাত বড়
ডেলিভারি সিস্টেমটা বলে দেন। দেখেন খুবই সুন্দর,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি আপু, মাত্র 150 টাকা এখানে আমাদের পাঠাবেন আর আপনারা ডেলিভারি মানে করে নেবেন, ঠিক আছে?
জি, সারা বাংলাদেশ থেকে এই কাপড়গুলো আপনারা অর্ডার করতে পারবেন।
বুঝতে পারতেছি না,
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
দেখেন
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র 200 টাকা পার গজ। একটা একটা করে সব কালার ভাইয়া দেখিয়ে দিচ্ছে, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। টাকা দেন। খুবই সুন্দর, 3000। দেখেন আমরা একটা একটা করে সব কালার আপনাদেরকে দেখায় দিব, যার যে কালারটা ভালো লাগবে।
এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো থাকতেছে সীমারের মধ্যে, ঠিক আছে? এখন দেখাবো জর্জেট। এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে সিকোয়েন্সের কাজ, ভিতরে প্রিন্টও আছে, দেখেন
অনেক সুন্দর। দেখেন
কয়েকটা প্রিন্ট আছে, আমি একটা একটা করে খুলে দেখাবো সবগুলো।
এই যে এখন আমরা দেখব কিন্তু যেগুলো, এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে। জর্জেটের এই কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই দেখেন এগুলো থাকতেছে জর্জেটের ভিতর কাজ করা,
এই যে এগুলো থাকছে জর্জেটের মধ্যে কাজ করা। এগুলো কত করে গজ থাকবে ভাইয়া?
ও এগুলো 200 টাকা গজ থাকবে, ঠিক আছে?
সবই 200। আচ্ছা, যেটাই নেবেন 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে কিন্তু। ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন।
লাস্ট কালেকশন এটা।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।